ছল রবীন্দ্রনাথ ঠাকুর তোমারে পাছে সহজে বুঝি তাই কি এত লিলার ছল বাহিরে জবে হাসির ছটা ভিতরে থাকে আখির জল বুঝি গো আমি বুঝি গো তব ছল না যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না তোমারে পাছে সহজে ধরি কিছুরি তব কিনারা নাই দশের দলে টানি গো পাছে কিরূপ তুমি বিমুখ তাই বুঝি গো আমি বুঝি গো তব ছলনা না যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না সবার চেয়ে অধিক চাহ তাই কি তুমি যাও খেলার মতো ভিক্ষাজুলি ভাষায় দাও বুঝেছি আমি বুঝেছি তব ছলো না সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হলো না